সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত আয়নাল ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দর্শক আজকের প্রতিবেদনটি দেখেন, যারা মনের মতন ছাগল খুঁজতেছেন অনেকদিন ধরে তারা আজকে পাবেন, ভরপুর কালেকশন আছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই অনেকগুলো বাচ্চা আজকে।
বাচ্চা আছে পঁয়তাল্লিশ বিশ ভাই, আমি দেখাবো পঁয়ত্রিশ চল্লিশটার মতো দেখাবো, সব তো দেখানো সম্ভব হয় না।
জি
আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
হুম আচ্ছা
আমার phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে। প্রত্যেকটা ছাগলের এক এক করে দাম বলে দিব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাই সর্বনিম্ন কত থেকে কত থাকবে আজকে?
সর্বনিম্ন সাড়ে দশ, সর্বোচ্চ চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, বাইশ, ছাব্বিশ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, সব আছে ইনশাআল্লাহ।
খাসি পাটি পাটা সব আছে। দর্শক মনোযোগ দিয়ে প্রতিবেদনটি দেখেন। আইনাল ভাই ভিডিওর শুরুতে মাশাআল্লাহ ভাই কি ধরছেন এটা?
জি ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা ধরছি ভাই, তোতাপুরি।
জি জি
ভিডিও শুরুতে খাসি ধরছি কারণ খাসি আমার অনেক গোলাপ, তিরিশ পিসের মতো, পঁয়তাল্লিশ পিসের ভিতরে তিরিশ পিসই খাসি, সব রেটে থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ,
এটার দাম একটু বেশি, কম দামেরও আছে, সব দামেরই থাকবে ইনশাল্লাহ।
প্রতিবেদনটি দেখতে হবে।
জি, বয়সের তথ্য সাড়ে তিন মাস প্লাস, মানে চার মাসের কাছাকাছি।
জি
এটার দাম থাকলো বাইশ হাজার পাঁচশো, all Bangladesh delivery charge free থাকবে।
ভাইজান এটা আবার কি ধরছেন আকর্ষণীয়?
জি ভাই, এটা হাই কোয়ালিটি খাসি ভাইয়া। আগে আমি বলছি আমার তিরিশ পিস খাসি দেখাবো আমি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
সেরা মানে দেখেন। জি জি হুম হুম
এগুলা বাসা বাড়িতে বা দোকানের সামনে এগুলা ছাগল দিয়ে শুরু করলে ভবিষ্যতে এগুলা বিগ সাইজের হবে ইনশাল্লাহ।
সঠিক কথা।
বয়সের তো তো চার মাস ভাইয়া।
হুম হুম
এটার দাম থাকলো একুশ বাইশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দেখেন বা
ছাগল ক্যাটাগরি দেখে কিনবেন, কম দামেরও আছে বেশি দামেরও আছে, সবই ভালো হবে।
জি জি সবই দেখাবো ইনশাল্লাহ।
বয়সের তথ্য যেগুলা কম সেগুলোর দাম একটু কম হবে, যেগুলা বয়স একটু বেশি সেগুলোর দাম বেশি হবে, এটাই পার্থক্য ভাইয়া।
হুম হুম দেখেন বাচ্চাটার গলা কম্বল কান বডি শডি খুব ভালো।
জি, সব দিকে পারফেক্ট একবারে।
জি ভাই এটা ব্ল্যাক ডায়মন্ড অসাধারণ বাচ্চা,
জি ভাইয়া, দুইটা একই জোড়ার একই মায়ের দুইটাই খাসির বাচ্চা ভাইয়া।
দুইটাই খাসি।
কারণ দেখাচ্ছি তো অনেকগুলাই, দর্শক আবার বলবে সব দামি ছাগল, কম দামের তো নাই।
জি জি একদম সঠিক কথা ভাই,
ছাগল জগতে সবচাইতে গোশত লাগে বেশি বিটলে, হরিয়ানা, তারপরে তোতাপুরি, তারপরে অনেক অন্যান্যগুলা।
একদম সঠিক। হুম হুম জাত আচ্ছা আচ্ছা
তো ঘটনা হচ্ছে যে এই দুইটা বাচ্চা এক মায়ের বাচ্চা, একসাথে আমি কমে পাইছি কমে দিব ভাইয়া।
একই মায়ের বরাবরই দিয়ে থাকেন ভাই।
যারা শুরু করতে চাচ্ছেন তারা এগুলা দিয়ে শুরু করেন, একটু পরিশ্রম করবেন, এতে লাভ হবে বেশি ইনশাআল্লাহ।
হুম হুম সঠিক।
এটা দুইটা একসাথে দাম থাকলো খুব সীমিত রেট ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বাচ্চা দুটা দেখছেন, আমার মনে হয় না।
জি, আলাদাভাবে নিলে সাড়ে তেরো হাজার টাকা পিস, আর একসাথে যদি নেন তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সেই জায়গা ছাব্বিশ হাজার করে দিলাম।
দেখেন ছাব্বিশ হাজার করে দিছে। দেখেন ফোন দেবেন দর্শক, দেখেন এই জিনিস।
তারপরে ফোন দিলে সম্মানই রাখবো ইনশাআল্লাহ। সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা খাসি ভাই।
জি জি
ছাগল হলেই হবে না ভাই, ছাগলের ক্যাটাগরি লাগবে। এই যে দেখেন গলকম্ব দেখেন, কান দেখেন, বডি ফিটনেস, মুঠো মাঠে এখনই দুই হাত, এখনই দুই হাত মুঠো মাঠে।
আচ্ছা আচ্ছা গলা কম্বল দেখেন। হুম হুম মাশাআল্লাহ। যারা ছাগল চিনে ভাই এগুলো মিস করবেন আশা করি।
এগুলা হাই কোয়ালিটি খাসির বাচ্চা। আমি শুধু খাসি দেখাইতেছি, মেয়ে পাটা পরে দেখাবো, সবই আছে ইনশাল্লাহ।
সব আছে আপনারা দেখবেন।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা আচ্ছা জি
এটার বয়সে তো তো চার মাস ভাইয়া।
বাইশ হাজার পাঁচশো টাকা রেট।
বাইশ হাজার পাঁচশো টাকায় দেখেন কোয়ালিটি গেটআপ দেখেন
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দিব। এগুলা এগুলা দিয়ে শুরু করেন, ভবিষ্যৎ বিগ সাইজের খাসি হবে ইনশাল্লাহ।
উজ্জ্বল। দেখেন এই যে একদম সফট চামড়া। চালা ভাই কোয়ালিটি ফুল দুইটা কি ধরছেন?
ভাই দুইটাই হরিয়ানা খাসির বাচ্চা।
দুইটাই হরিয়ানা খাসি।
জি, আগে দুইটা দেখাচ্ছি বিটল এক জোড়ার এক মায়ের, এই দুইটা হরিয়ানা এক জোড়ার এক মায়ের, দুইটাই খাসি।
আচ্ছা হুম হুম দর্শক আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে এবং দামেও কম আছে, আপনারা প্রতিবেদনটি দেখেন।
ছাগল আছে পঁয়তাল্লিশ বিশ, সব দামের থাকবে ইনশাল্লাহ।
জি জি, যেমন চাঁদা সেমনই পাবেন।
জি ভাইয়া, বয়সের তথ্য তিন মাস ভাইয়া। এগুলো দুইটা একসাথে যদি কেউ নেয় ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা হুম অনলি ছাব্বিশ হাজার টাকায় দেখেন
না, আলাদাভাবে নিলে সাড়ে তেরো হাজার টাকা পিস, একসাথে নিলে ছাব্বিশ হাজার টাকা।
দামটা বৃদ্ধি পাবে। দেখেন
তারপরও কোনো দর্শক যদি দুইটা একসাথে নেয় আমি করে দিলাম পঁচিশ হাজার, একদম পঁচিশ, কোনো দাম দরের অপশন নাই।
একদম পঁচিশ। দেখেন বাচ্চাগুলোর ক্যাটাগরি দেখেন দর্শক ভাই, দেখেন সেই একটা বাচ্চা,
জি ভাই, কালার কম্বিনেশন দেখেন, কানটা দেখেন, মুখের পাঁচ দেখেন, শর্ট ফেস একবারে, খুব শর্ট ফেস, খাসির বাচ্চা।
আর বডিটাও খুব সুন্দর আছে, মোটা তাজা। জি জি
এটার বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
জি ভাই।
এটা আমি একটা রেট দিব একবারে, মানে যে রেট দর্শকেরা দেখলে মানে এগুলা ছাগল বাইশ পঁচিশ রেট দেওয়া যাবে, কিন্তু যে ওগুলো আমি দিব না।
আচ্ছা না না না,
এটা রেট থাকলো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দেখেন আঠারো হাজার পাঁচশো টাকায় বাচ্চাটার ক্যাটাগরি, মুখ চোখ একদম সর্বোচ্চ আছে। যারা ছাগল চিনেন তারা এই ধরনের ছাগল নিয়ে খামার শুরু করবেন।
আঠারো হাজার পাঁচশো টাকা রেট দেওয়া থাকলো। এর এর জোড়া আছে আবার, আপনি জোড়াটা মিলায় নিতে পারবেন।
হুম জোড়া আছে না ভাই?
ওই লাল বাচ্চাটা ওই যে ওই যে দাও তো একটু দেখা দিই, দর্শক দেখলে বুঝতে পারবে।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন দুইটা, এই যে একই মায়েরা কিন্তু কালার আসছে আলাদা।
একই জোড়ার একই মায়ের বাচ্চা, কিন্তু কালার দুইজনের দুইটা। এই যে জি জি জি, একই রেট দুইটার। দেখেন এরও মুখ পাঁচ দেখেন, সেই সুন্দর ভাই।
এটাও আঠারো আঠারো হাজার টাকা না ভাই?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা দেখেন।
দুইটা একসাথে যদি নেয় তাহলে আমি রেটটা কমায় দিব, পঁয়ত্রিশ হাজার টাকা দাম দুইটা।
হুম দেখেন এই দুইটা বাচ্চা যদি নিয়ে শুরু করতে পারেন দর্শক, আর পিছনে তাকানো লাগবে না।
এই বাচ্চাটা এটা তো মুখ পাঁচ তো আছে, এর মুখ আরো শর্ট ফেস।
হুম আরো শর্ট ফেস, সঠিক, খুব ভালো ক্যাটাগরি দুইটা বাচ্চা।
জি, আমি দুইটা একসাথেই দেখা দিলাম, দুইটাই যেটা নেবেন সেটাই আলাদাভাবে নিলে আঠারো হাজার পাঁচশো, একসাথে নিলে দুইটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা অনলি। দেখেন বাচ্চাগুলো দেখেন কি মোটা তাজা এবং কত সুন্দর।
জি ভাইয়া।
চালা ভাইজান, প্রিন্টের মধ্যে কি বলবো, আকর্ষণীয় একটা বাচ্চা।
ভাই জি ভাইয়া, কারণ সবই তো খাসি দেখাতেছি, দর্শক আবার বলবে খাসি দেখাইতেছেন মেয়েকো, কারণ সব সব দর্শক তার খাসি নেবে না, মেয়ে বাচ্চাও নিবে।
মেয়ে কই সঠিক? না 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 ভাই প্রথমে ভাই ভাই প্রথমে বলছে যে আসলে খাসি পাঠি পাঠা সবই পেয়ে যাবেন, তবে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে।
এটা এটা হচ্ছে হ্যাঁ এটা হ্যাঁ সবই ভাগবে ইনশাল্লাহ। জি, এটা মেয়ে বাচ্চা, বয়সে তো তো সাড়ে তিন মাস ভাইয়া।
মেয়ে বাচ্চা, বয়স দাম ভাই? হুম
এটা দাম থাকবো খুব সীমিত, মাত্র সাড়ে তেরো হাজার টাকা দাম।
সীমিত না? এত সুন্দর বাচ্চা।
হ্যাঁ, সাড়ে তেরো। কালার কম্বিনেশন দেখেন, এত সুন্দর বাচ্চা মুখ পাঞ্চের, সাড়ে তেরো হাজার টাকা দিয়ে কেউ দিতে পারবে না।
হুম হুম
এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
শুধু মুখ পাঁচ দেখবেন দর্শক, কানটা দেখেন এবং বডি দেখেন এবং গোটা বডির প্রিন্ট এবং হাত পা দেখেন, মোটা তাজা একটা বাচ্চা।
জি জি ভাইয়া।
খুব ভাইজান এটা আবার কি আনলেন মোটা তাজা খাসি?
জি ভাই, হাই কোয়ালিটি খাসির বাচ্চা ভাইয়া। জি জি ভাই, বয়সের তত্ত্ব সাড়ে চার মাস।
সেই খাসি ভাই, যারা সাড়ে চার মাস দেখেন বলেন
কম রেটে পাইছি, কম রেটে দেবো, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা দাম।
আঠারো হাজার পাঁচশো টাকায় বাচ্চাটার মুখ চোখ এবং বডি, মানে এক কথায় এই লেভেলের একটা বাচ্চা। হ্যাঁ
জি, এগুলা তৈরি হয়েছে, এগুলা ভাঙ্গার আর বয়স নাই।
শুধু যত্ন নেবেন, একদম সফট।
চামড়া দেখেন রাবার।
হ্যাঁ দেখেন জাবর কাটতেছে বাচ্চাটার ক্যাটাগরি অন্য লেভেলের, তবে দামটা একদম সাশ্রয় সীমিত।
জি, সুস্থ সবল ভাইয়া।
সেরা জিনিস ভাই এটা।
জি, খাসি দেখালাম, আর একটা মেয়ে নিয়ে আসলাম।
আচ্ছা দেখেন প্রিন্ট দেখেন,
জি জি, এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা না?
কান দেখেন, গলার ঝোল দেখেন, সব দিকে ভালো।
আচ্ছা আচ্ছা, এটার বয়সের তথ্য ভাই?
বয়সে তো তো সাড়ে তিন মাস, একদম তেরো হাজার পাঁচশো,
সাড়ে তিন মাস। দাম কত পড়বে? তেরো হাজার পাঁচশো টাকায় বাচ্চাটা একদম বেস্ট, প্রত্যেকটা বাচ্চাতেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। জি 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 ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাইয়া, এক জোড়ার এক মায়ের।
ভাইজান আরো দুইটা কি ধরছেন? দুইটাই খাসি, মানিক জোর।
জি,
দেখেন বাচ্চাগুলোর ক্যাটাগরি দেখেন, কান মুখ চোখ বডি ভালো আছে।
বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস না?
দুইটা বাচ্চাই মানে একই জোড়ার একই মায়ের, তো দুইটা এক জায়গায় পারলে এগুলো খাওয়া দাওয়া করবে ভালো, বড় সড়ো হবে ভালো ভাই।
আচ্ছা সঠিক সঠিক। তো কত রাখবেন ভাই?
এটা দাম থাকলো ষোলো দোকানো বত্রিশ হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা পিস।
বত্রিশ হাজার, ষোলো হাজার টাকা পিস।
জি, আর একসাথে যদি নেয় তাহলে সম্মান রাখবো ইনশাল্লাহ।
দেখেন ফোন দিবেন সেটা, হুম, আলোচনার মাধ্যমে কমাই দেওয়া যাবে ইনশাল্লাহ যতটুকু সম্ভব।
জি ভাই,
ভাই হাতির মতো কি ধরছেন?
জি ভাই, <laughs> এটা হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা দেখেন,
জি, গলকম্ব দেখেন, মুখ পাঁচ দেখেন, সব দিকে পারফেক্ট।
সেও দেখেন বাচ্চাটার। আচ্ছা অল্প দিনে হিটে আসবে না ভাই?
জি জি, এক থেকে দেড় মাসের মধ্যে প্রজনন করানো যাবে ইনশাল্লাহ।
যারা অল্প দিনে বাচ্চা কাচ্চা নেবেন এরকম ছাগল খুঁজতেছেন তারা এটা নিয়ে শুরু করতে পারেন, অল্প দিনে ফলাফল পাবেন।
জি ভাইয়া,
আর এই এই ছাগলটা যারা নেবেন অবশ্যই ভালো পাঠা দিবেন।
জি জি, এটা বয়সের তথ্য ছয় মাস ভাইয়া।
জি জি,
এটা আপনার দাম থাকলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার অনলি।
জি, বাইশ হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ তা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দর্শক ছাগলটা হাতে পারবার বুঝতে পারবেন যে কত বড় সড়ো।
হাই কোয়ালিটি পাঠা দিলে ভালো মানের বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
জি জি, এটা বড় সড়ো কি ধরছেন
জি ভাইয়া, পিছনে কাঠটা হান্ড্রেড হরিয়ানা, দেখেন পাতা কান ফোল্ডিং, সিংহেরও পেঁচ চলে আসছে, এটাও হরিয়ানা।
দেখেন, আর খুব বড় সাইজের। আচ্ছা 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 আচ্ছা,
দুইটা আলাদা আলাদা মায়ের, বয়সের তথ্য এটা হচ্ছে ছয় মাস, এটা হচ্ছে পাঁচ মাস।
হুম, জি,
দুইটা একসাথে যদি কেউ নেয় তাহলে দাম থাকলো ছত্রিশ হাজার টাকা মাত্র।
হুম হুম, ছত্রিশ হাজার না
জি, এগুলো অ্যাডাল ভাই, এক থেকে দেড় মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর যদি আলাদাভাবে নেন তাহলে সাড়ে আঠারো হাজার টাকা পিস,
দেখেন দুইটা বাচ্চা অনেক ভালো আছে, মুখ চোখ ভালো আছে,
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
অল বাংলাদেশ
হরিয়ানা মেয়েটা দেখেন, একবারে কানগুলা দেখেন।
পারফেক্ট ভাই। যারা ছাগল চিনে তাদেরকে আর বোঝাতে হবে না ভাই।
জি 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 ভাই,
হেভি একটা জিনিস ভাই জান,
এটা বিটল ভাই, totally black diamond।
First time ভাই এত সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। আমার যারা দর্শক আছে তারা হাতে পারবার বুঝতে পারবে যে কি জিনিস পেলো।
জি জি, এখন লম্বা দেখেন কতখানি লম্বা, একবারে তেল, মানে ওপারের ব্ল্যাক কালার, টোটালি ব্ল্যাক কালার।
তেল তেল ভাই দেখেন, তেল তেল করছে একদম। জি জি
এটার কানগুলা মুখ পাঁচ দেখেন, গলকম্ব একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন,
ভাই, এগুলোকে মিলাতে পারেন বছর এক একটা।
খুব কম পাওয়া যায় ভাই। এটা বয়সের তত সাড়ে চার মাস, এটা দাম থাকলো ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি, আজকের প্রতিবেদনের লাকি কাস্টমার একজন।
জি জি জি, ছাব্বিশ হাজার টাকা রেট থাকলে এগুলা ছাগল পালবেন, দুই বছর পালবেন, ধানের খ্যার ছোলা বুট ভুসি দিবেন, তিন মাস পর পর কৃমির ট্যাবলেট দিবেন, একশো বিশ কেজি লাইফ ওয়েট প্লাস আসবে দুই বছর ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ। ব্ল্যাক ডায়মন্ড আরেকটা কি ধরছেন?
জি ভাইয়া, আগেও একটা বিটল দেখালাম, এবারও একটা বিটল নিয়ে আসছি।
দেখেন কোয়ালিটি গেটআপ দেখেন,
বয়সের পার্থক্য, এটা ডবল হাড্ডির, পা গুলা দেখেন মোটা মোটা ভাই।
সেই মোটা তাজা ভাই, ছাগলটা দেখতে মন চাচ্ছে।
জি জি জি, কানগুলা দেখেন একবারে সেই কান, কানের বাহার।
ভিআইপি একটা ছাগল।
জি জি, বয়স চার মাস ভাইয়া।
বয়স দাম ভাই? জি জি,
আগে এটা দেখাচ্ছি সাড়ে চার মাস, এটা চার মাস।
হুম হুম দাম
এটা দাম থাকলো বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
জি, আগে একটা ছাব্বিশ হাজার, এটা বাইশ হাজার। এগুলা খাসি নিয়ে বাসা বাড়িতে বা দোকানের সামনে শখ করে দু একটা পালেন, এগুলা কত বড় খাসি হয় আপনার বাড়িতে দেখতে যাবে মানুষ, দেয়াল মালিক তো আল্লাহ।
হুম আর এখনই যে অবস্থা, এখন যদি খালি চোখে দেখেন না আপনার মনটা ভরে যাবে,
জি জি জি, আমরা হেভি সফট ভাই, একবারে নরম।
দেখার মতো কালেকশন ভাই। ভাইজান এটা আবার কি জিনিস?
জি ভাই, এটা হরিয়ানা খাসি।
এত সুন্দর সুন্দর কালেকশন ভাই আজকে,
জি জি ভাই, পঁয়তাল্লিশটা ছাগল আছে, কোনোটার চাইতে কোনোটা কম না ইনশাল্লাহ।
দর্শক তো ফ্যান হয়ে যায় ভাই আজকে আপনার।
জি ভাই, এটার বয়সে তো তো চার মাস, এটা দাম থাকলো একদম সতেরো হাজার।
আচ্ছা, এটার বয়স দাম? হুম হুম একদম মুখটা সত্তর হাজার। একটু মুখটা ঘোরা দেন ভাই।
জি, আমি কমে পাইছি কমে দিব। এই যে দেখেন,
এই দেখেন বাচ্চাটার গলা কম্বল কান বডি দেখেন।
আমি কমে পাইছি কমে দিব। সতেরো হাজার টাকা দাম থাকলো, তাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ইনশাল্লাহ দর্শক এই ধরনের ছাগল দয়া করে কেউ মিস করেন না আজকে। ভাইজান একদম শর্ট ফেস কি ধরছেন?
জি ভাই, হাই কোয়ালিটি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি না?
জি ভাইয়া,
দেখেন গলা কম্বল কান এবং বডি দেখেন, মোটা তাজা বাচ্চা,
এগুলা দেখেন তৈরি হয়ে গেছে ভাই, এগুলা ভাঙার আর বয়স নাই।
কোনো অপশন নাই, শুধু যত্ন নিতে হবে।
এটা বয়সে তত্ত্ব চার মাস ভাইয়া।
জি জি
এটা হাই কোয়ালিটি খাসির বাচ্চা, বয়সে তত্ত্ব চার মাস।
হুম
এটার দাম দিলাম আমি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন আঠারো হাজার পাঁচশো টাকায় দর্শক বাচ্চাটার ক্যাটাগরি দেখেন।
খুব সীমিত রেট ভাই, সীমিত রেটে পাইছি, সীমিত রেটে দিলাম, ভালো মানের বাচ্চা, এগুলা দিয়ে শুরু কর। জি ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
এটা আবার কি ধরছেন? সেই বিগ সাইজের ভাই, আর খুব সুন্দর বডি।
জি জি, ঘটনা হচ্ছে যে খাসি পাঁঠি পাঁঠা সব মিলাই দেখাতে হবে, কারণ একজনের একর চাহিদা।
চাহিদা ভিত্তি করে আপনারা কালেকশন করে থাকেন এবং ওনাদেরকে দেন কম বাজেটের মধ্যে।
জি অবশ্যই। জি ভাইয়া, এটা হচ্ছে তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়সে তো সাড়ে তিন মাস, মাত্র সাড়ে তেরো হাজার টাকা দাম।
জি কি বলেন ভাই?
মাত্র সাড়ে তেরো হাজার টাকা দাম, তার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
দর্শক যারা ছাগল চিনেন এবং যাদের বাজেট কম বাট চেষ্টা যে আমি ভালো ছাগল পালন করব, তারা এটা নিয়ে। আইনাল ভাই এটা আবার কি জিনিস?
জি ভাই, হাই কোয়ালিটি তোতাপুরি খাসি ভাইয়া।
তোতাপুরি খাসি।
জি, আগেই বলি, এটা প্রতিবেদনে আজকে দুইটা লাশ ছাগল, একটা সাতকার জোড়া আছে, একটা ছোট বড়, এই জন্য দামেও একটু ডিফারেন্স,
দেখেন কোনোটাতে কোনোটা কম না। আচ্ছা অবশ্যই তার প্রমাণ আপনারা ভিডিওতে দেখতে পাবেন।
কিন্তু যে একই মায়ের বাচ্চা, এ হয়তো দুধ বেশি পাইছে, ও কম পাইছে, এই।
একই মায়ের, এটা হচ্ছে পার্থক্য।
জি, বয়সের তথ্য একই, সাড়ে তিন মাস করে বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বয়স? সাড়ে তিন মাস করে।
জি, খাসি, এটা রেট দেওয়া থাকলো আঠারো হাজার পাঁচশো টাকা।
খাসি না ভাই? দাম কত এটার? আঠারো হাজার পাঁচশো।
জি, এর সাথে আমি দেখা দিচ্ছি, এটা একই জোড়ার একই মায়ের, একই প্রিন্ট।
আর একটা বাচ্চা দেখা দেন,
এই যে দেখেন, একই প্রিন্ট, একই জোড়ার একই মায়ের।
এই যে একই প্রিন্ট, সেম টু সেম।
এই যে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা, হ্যাঁ জি না, দাম এটা থাকবে ষোলো হাজার পাঁচশো।
দেখেন গোটটা একটু কম বেশি, এই জন্য দামটা একটু আলাদা হবে না একই দাম ভাই? আচ্ছা
জি, ষোলো হাজার পাঁচশো আর আঠারো হাজার পাঁচশো একসাথে যদি দুইটা নেন, ফোন করেন, ইনশাল্লাহ সম্মানই রাখবো, দাম কমায় দেবো ইনশাল্লাহ।
দেখেন আলোচনার মাধ্যমে।
জি ভাইয়া।